খোকসা সরকারি কলেজের সাবেক অধ্যক্ষ মোহাম্মদ বেলাল উদ্দিন এবং হিসাব সহকারী নাজমুল হুদা রাসেল এবং অর্থনীতি বিভাগের প্রভাষক আনিসুর রহমানের বিরুদ্ধে অর্থ আত্মসাদের অভিযোগ উঠেছে তারই পরিপ্রেক্ষিতে আজ অত্র কলেজের একটি রুমে সাবেক অধ্যক্ষ বেলাল উদ্দিনকে তালাবদ্ধ করে রাখা হয় পরবর্তীতে খোকসা উপজেলা নির্বাহী অফিসার প্রদীপ্ত রায় দীপন এসে তালা খুলে আলোচনায় বসেন আমরা বিস্তারিত শুনবো অত্র কলেজের শিক্ষকের কাছ থেকে আসলে কি হয়েছে ঘটনা সাবেক প্রিন্সিপাল ভারপ্রাপ্ত সাবেক প্রিন্সিপাল স্যারকে আটকানো হয়েছে যদি একটু বলতে বলতেন আসলে চাকরি জীবনে তো অনেকদিন এই বাইশ বছর চাকরি চলতেছে এখানে দেখলাম ওই প্রিন্সিপাল স্যার চলে যাওয়ার পরে হচ্ছে দুর্নীতি ধরা পড়ে কিন্তু যখন থাকেন ওনারা আমরা তখন কিন্তু বুঝতে পারি যে সাথে জড়িত তো আমরা দেখলাম যে কেরার প্রিন্সিপাল যখন আসেন তখন ওই পেপারস সঠিকভাবে নিয়ে সামনে উপস্থাপন করা হয় আর আমাদের বেলাল সাহেব হচ্ছে একজন অনভিজ্ঞ মানুষ একচুয়ালি আমরা মনে করি ওনার বুদ্ধি শুদ্ধি কম তা আপনারা এই এই লোককে কেন আপনারা এত বড় দায়িত্ব দেন না উনি मोस्ट সিনিয়র হিসেবে এটা আমাদের কিছু এটা সরকারি নিয়ম অনুযায়ী আচ্ছা তারপর প্রিন্সিপাল হবেন এর বাইরে হওয়ার সুযোগ নাই হতে গেলে পরে সেখানে প্রশাসনিক ঝামেলা আছে তো উনি প্রিন্সিপাল হওয়ার কারণে উনি অতটা বোঝেন না তো না বোঝার কারণে দেখা গিয়েছে আমরা বসেও অনেক অনেক সময় তার সামনে বসেও দেখেছি অন্য শিক্ষক চেক নিয়ে আসে উনি সই করে দেয় হায়ারাজ সেই কাজের আহ্বায়ক মনে করেন আর একজন তা সে মনে করেন আহ্বায়ক এক্স আর চেক নিয়ে আসতেছে ওয়াই নিয়ে এসে প্রিন্সিপালের কাজে সই করা আছে সই সময় নিয়ম হচ্ছে ফাইল নোট থাকবে সেখানে আর স্যার ফাইল নোটে সই করবে চেকের সই করবে

তো উনি রেডি করার সময় যদি ঘাপলা করে দেন তাহলে ওনার উনি প্রিন্সিপাল উনি তো বোঝেন না অতটা যদিও প্রিন্সিপাল উনি বাট ওনার বোধ শুক্তি অতটা নাই ভাইরা এখন নতুন ক্যাডার প্রিন্সিপাল আসছেন ওনার সামনে কিন্তু কাগজপত্র নিয়ে গেলে একদম টন টাইট করে তারপর উনি চেকে সই করতেছে সব কিছু ফাইল নোট চেক রেজিস্টার চেক ইস্যু রেজিস্টার সবগুলো দেখার পর উনি চেকে সই করতেছেন ভাইরাজ বেলাল স্যারকে বলতে স্যার সই করে দেন তো সমস্যা নাই উনি সরল মনে সরলভাবে ওই একজন শিক্ষক ইকোনমিক্সের একজন শিক্ষক আনিসুর রহমান আর একজন আছে নাজমুল হুদার আসেল এই কলেজের অ্যাকাউন্টেন্ট এরা হচ্ছে ওনাকে দিয়ে অপকর্মগুলো করাইছেন কিন্তু ডিজিও যেহেতু উনি অথরিটি যেহেতু উনি উনি প্রিন্সিপ্যাল নিয়ম অনুযায়ী দায়ভার ওনার ঘাড়েই পড়বে এই কারণে আমি মনে করি বেলাল সাহেব আজকে ফ্ল্যাশ হল পরিবেক্ষিত তালাবদ্ধ করা হয়েছে না আমরা অনেক দিন ধরে তাকে আমরা সুযোগ দিয়েছি অডিট করা হয়েছে এর মধ্যে অডিটে রিপোর্ট জমা হয়েছে তাকে চিঠি করা হয়েছে শোকজ করা হয়েছে শেষ পর্যন্ত ওই টাকা পয়সার কোনো फैसला করে নাই এখানে শুধু শিক্ষকদের অনারিয়াম নাই এখানে উপজেলা প্রশাসন জেলা প্রশাসন বাইরের কলেজের শিক্ষকদের অনারিয়াম আছে যেটা আমরা বাইরে গেলে পরে মুখ দেখাতে পারিতেছি না যে খুকশা কলেজ আমাদের অনারিয়াম দিতে পারছে না এই যে মানে অপবাদ আমরা কেন ওনার এই দু একজনের জন্য আমরা এটা শুনতে যাব সেই জন্য আমরা এটা সঠিক সঠিক জবাব চাই এখন কি করতে চাচ্ছি আমাদের কাজ একটাই কলেজের এই যে টাকাগুলো লোপাট করেছে এই টাকাগুলো কলেজে ফেরত ফান্ডে ফেরত দিতে হবে এবং শিক্ষকদের যে অনারিয়ামের টাকা আটকায় রাখা হয়েছে সেই টাকাগুলো তাকে দিতে এর বাইরে বিকল্প করার রাস্তা নেই। এ লিখিত কোনো অভিযোগ দিয়েছেন? হ্যাঁ আমরা সকল সকল জায়গায় লিখিত অভিযোগ দিয়েছি। কতজন কতজন জড়িত? আমরা মনে করি এর সাথে তিনজন জড়িত আছে। পাঁচ পাঁচজন না তিনজন জড়িত আছে। সহ তিনজন। হ্যাঁ ভেলা সহ আর দুইজন। আর প্রিন্সিপাল তিনি অভিভাবক আমাদের বউ তার কাছে গিয়ে তিনি তারা তারা জানাতে পারে। না এটা না জানিয়ে এই শিক্ষকরা আমার রুম আমার অফিস রুম তারা বন্ধ করে দিচ্ছে এই এই জন্য তোমাদের কাছে আমার নিবেদন যেটা অন্যায়ভাবে একজন সাবেক প্রিন্সিপাল ভারপ্রাপ্ত তাকেই শিক্ষকরা কালাবদ্ধ করে আটকায় রেখেছে সাংবাদিকের মাধ্যমে তোমাদের মাধ্যমে আমি এর প্রতিকার চাই আপনি একজন শিক্ষক তারা একজন শিক্ষক আসলে কেন তারা আটকে রেখেছে সেটা তো শিক্ষক স্যার সত্তর থেকে বাহাত্তর লক্ষ টাকার একটা হিসাব নেই তার মধ্যে ছয়টা পরীক্ষা আছে তাছাড়া আছে হচ্ছে পাঁচ সিভার এটা কি স্যার সমস্যা হলো যে আমার দায়িত্বকালীন সময়ে আমার পূর্বে যিনি ছিলেন আব্দুল লতিফ স্যার উনি যাওয়ার পরে আমি দায়িত্ব নিই আমার দায়িত্ব নেওয়ার পরে কয়েকটা পরীক্ষা হয় এই পরীক্ষাগুলো আমি পরিচালনা করি এই পরীক্ষা পরিচালনার জন্য প্রত্যেকটা পরীক্ষার টিম করা হয়েছে এই টিমের সদস্যরা যথাযথভাবে তারা নিয়ম হিসাব দেবে এই হিসাবগুলো সঠিকভাবে তারা দেয় নাই কেউ আংশিক দেশে কেউ পদে যেতে বলেছে এরকম অবস্থা তো এখন নতুন প্রিন্সিপাল স্যার এসছেন আসার পরে উনি এটা আভ্যন্তরীণ অডিট করেছেন শিক্ষকদের দিয়ে তো শিক্ষকরা আমার কাছে নানান সময়ে কমিটি ঢোকার জন্য কমিটির মধ্যে নাম দেওয়ার জন্য আমাকে বলে আমি হয়তো দিতে পারি না মিসিং টাকা তো এটা তো অডিট করেছে কলেজের শিক্ষকরা এই অডিটটা সঠিকভাবে হয় না পরিপূর্ণ হ্যাঁ পায় না কিন্তু হিসাব নিকাশ তো ঠিক করে তারপরে কি আমাকে বলবে অ্যাকাউন্টে যেগুলো ছিল খরচ করা হয়েছে এটা প্রয়োজন সে প্রয়োজন অনুযায়ী খরচ করা হয়েছে সেই উল্লেখযোগ্য খরচ উল্লেখযোগ্য খরচ আমাদের সোনালী সেবা করা লাগে তারপরে আপনার বাকি সাবেক প্রিন্সিপাল আঠা আট লক্ষ বাইশ হাজার টাকা বকেয়া রেখে দিতে এটা তো লোকাল অডিট এই অডিট সাগরের মতো সামান্য পরীক্ষা এখানে অফিস সাগরে আছে এখানে নাজমুল হোদার রাসেল নাজমুল হোদে রাসেল হচ্ছে এখানে মেন দাই তারপরে সহযোগ হিসাবে আরো শিক্ষক ছিলেন তো সেই নামগুলো আপনারা জানে আমার সহকর্মী সবাই জানেন এই জন্য প্রিন্সিপাল হিসাবে সে দায় এড়াতে পারে না এটা সত্য কিন্তু অন্যান্য যে কাজগুলো সিস্টেমগুলো এখানে উদ্দেশ্যমূলকভাবে ভাবে তাকে ফাঁসানোর জন্য তারা এই সিস্টেমে লস করেছে এই জন্যই মূলত এখানে এই কাজটা হয়েছে স্যার কি কোনো বক্তব্য আছে স্যার স্যার কেন আপনাকে আটকানো হয়েছে স্যার আপনাকে কেন তালা দেওয়া হয়েছে ফার্স্ট জয়েন করেছি এখানে 18 আগস্ট জয়েন করে 19শে আগস্ট গেলো 19শে আগস্ট আমি রাসেলকে বললাম যে ব্যাংকের স্টেটমেন্টগুলো একটু নিয়ে এসো আমি একটু দেখব তো ওই বড় আমাকে এই 20 তারিখের মধ্যে দেখাতে সম্ভবত বিশ তারিখে আমি স্টেট ব্যাংকের স্টেটমেন্ট দেখে আমি খুব হতভম্ব হয়ে গেছি একটি সরকারি কলেজ এত ইনডিসিপ্লিনের ভিতরে অর্থনৈতিকভাবে কোন ফান্ডে ছয় টাকা কোনো ফান্ডে তিরিশ টাকা কোন ফান্ডে একত্রিশ টাকা কোনো ফান্ডে একষট্টি টাকা তেমন যে এরকম হরিবল সিচুয়েশন প্রতিষ্ঠান চলছে কীভাবে হ্যাঁ তা যাই হোক এটা দেখে আমি স্বভাবতই প্রথম দিন জয়েন করে দ্বিতীয় দিন যদি এরকম একটা বিটার এক্সপিরিয়েন্স হয় কেমন লাগে অস্বস্তি কাজ করলে আমি পরে ওদের দুই তিন দিন পরে আমি একটা ইন্টারনাল অডিট কমিটি তৈরি করে দিই তিন সদস্য বিশিষ্ট যার আহ্বায়ক ছিলেন আমাদের সিরাজ সার ফিজিক্সের তো ওনারা প্রথমে বললাম যে পাঁচ কর্মদিবসের ভিতরে আপনি আমাকে একটা রিপোর্ট দেবেন ওরা পারলেন না ওরা দশ কর্মদিবসের ভিতরে রিপোর্টটা দিলেন সেই রিপোর্টে যে চেহারা সেটা বড় বেদনাদায়ক এবং আমি যখন জয়েন করি সেই সময় ছয়টা মানে ষষ্ঠতম পরীক্ষা চলছে মানে এর আগে পাঁচটা পরীক্ষার কাজ শেষ হয়ে গেছে তার একটা কমিটির কনভেনার ছিলেন আমাদের হায়দার সাহেব একটা কমিটির কনভেনার ছিলেন আমাদের ইকোনমিক্সের আনিস সাহেব একটা কমিটি ছিলেন হচ্ছে আমাদের শরাফত আলী সাহেব একটা কমিটি ছিলেন খালেক সাহেব হ্যাঁ মনিরুজ্জামান হচ্ছে আমি এসে মনিরুজ্জামান সাহেবকে পালাম যে উনি অনার্স পার্ট ওয়ান পরীক্ষাটা জানাচ্ছেন ফজবাক সাহেব একটা ছিলেন তা মোট ছয়টা পরীক্ষা আর কি প্রায় লক্ষ রাসেল কে বললাম যে রাসেল টাকা কেন কোথায় রে বাবা তোমার পরীক্ষা চালাচ্ছ অনার্স পার্ট ওয়ান পরীক্ষা তুমি ইনকাম করিস এখানে ইনকাম করলে পরে তুমি শিক্ষকদের টাকা দিবা উপজেলা প্রশাসনকে টাকা দিবা পুলিশ প্রশাসনকে টাকা দিতে হয় তারা এখানে এরপরে আমরা ডিসি অফিসে টাকা দিতে হয় প্রশ্ন তারা সংরক্ষণ করে ইত্যাদি নানান জায়গায় পোস্ট অফিসে টাকা দিতে হয় তোরা হাসপাতালে ডাক্তাররা ডিউটিতে আসে তাদেরকে সম্মান দিতে হয় তো এখন বলছে স্যার এ টাকা অন্য ফান্ডে খরচ হয়েছে তখন যে সরকারি পরিপত্র কি এমন বলে যে তুমি পরীক্ষা ফান্ডের টাকা নিয়ে অন্য ফান্ডে খরচ করবা বলে না স্যার তা বল না কেন খরচ করলে স্যার প্রিন্সিপাল স্যাররা এরকম খরচ করেছে তুমি কেন বলো নাই স্যার আমি বলেছি সাররা তারপরে আমি বেলাল সাহেবকে বললাম যে বেলাল সাহেব আপনি বারো লক্ষ টাকা এই পর্যন্ত মনে পরীক্ষার চলমান ওটা শেষ হলে পরে সেটা চোদ্দ বা চোদ্দ প্লাস হয়ে যাবে লক্ষ টাকা আপনি একটা নেগোসিয়েশন আসে আপনি পার্ট বাই পার্ট টাকাটা দিয়ে দেন শিক্ষকটা টাকা পায় আজকে সমসপুর কলেজের শিক্ষকরা তোমাকে আর তারা আমাকে বলছে টাকা দেন ঢোকরাফল কলেজের প্রিন্সিপাল সাহেব নিজে স্যার টাকা আমাকে মাধ্যমিক শিক্ষা অফিস থেকে ডিং স্যার টাকা সবাই টাকা চায় আমার কমিটির স্যার আর বলছে স্যার টাকা দেন সবাই টাকা চাচ্ছে এখন টাকা তো আমার ফান্ডে নাই আমি বললাম যে সতেরো তারিখের আগ পর্যন্ত যে টাকা পরীক্ষাগুলো হয়ে গেছে আপনারা এতদিন কেন চান তখন তো আপনারা চাইবেন ওই স্যারের কাছে সতেরো তারিখের পরে আমি দায়িত্ব পেলাম আমার কাছে যে টাকাটা ইনকাম হয়েছে সেটা আপনারা আমাকে চান যাই হোক আর কি পরে বেলাল বললাম যে বেলাল আপনি টাকাটা ব্যবস্থা করেন ছয়টা পরীক্ষা আপনি পার্ট বাই পার্ট এক একটা পরীক্ষা কমিটিকে দুটো করে দশ দিন অন্তর তিরিশ দিনের ভিতরে আপনার টাকাগুলো পরিশোধ করেন উনি আমার কাছে বলে গেলেন যে স্যার ঠিক আছে এটা ব্যবস্থা হবে আজকে দুই মাস হতে গেলে তার কোনো ব্যবস্থা হবে এবং পরে যেটা শুনলাম যে আমার কর্মচারীরা পাঁচ মাস বেতন পায় না এবং এর থেকেও বেদনার বিষয় খোকসা সরকারি কলেজ আজকে সুদে টাকা ধার করা টাকা মানে একজন তাকে ধার সেই ধারের টাকায় সোনালি সেবা হয় সরকারি যেখানে লক্ষ লক্ষ টাকা মানে আমার আফসোস টাকাগুলো কোথায় যাচ্ছে টাকা ইনকাম তো হয়েছে আমার এখানে চারশো জন কথার কথা চারশো জন ইন্টারমিডিয়েট একাদশে ভর্তি হলো তাহলে একাদশের চারশো তিরিশশো টাকা থাকবে তারা বিভিন্ন ফান্ডে টাকা দেয় কিন্তু ম্যাগাজিন ফান্ড দরিদ্র তহবিল ধর্মীয় তহবিল তাহলে বিভিন্ন ফান্ডের টাকা বিভিন্ন ফান্ডে যাবে আমি যেমন ইনকাম হবে সেটা আমি দরিদ্র তহবিল দরিদ্র ছাত্রদেরকে আমি সেটা বিতরণ করব। শিক্ষা কি বলে মেডিকেল ফান্ডে যে টাকা আসে সেটা চিকিৎসা পারপাসে ছাত্রদের জন্য খরচ হবে বিভিন্ন ফান্ড আছে তো ধর্মীয় উৎসবে যেমন আমাদের ঈদায় মিলাদ নব্য ধর্মীয় উৎসবের টাকা ধর্মীয় ফান্ডে খরচ হয়ে যাবে এখন সেই সব টাকা কোথায় খরচ চলে গেছে এর কোনো আনুমানিক কত টাকা ঠিকই এল গরম আমরা শুনেছি প্রায় সত্তর থেকে বাহাত্তর লক্ষ টাকা না হলো কাছাকাছি

আমি যে টাকা ইনকাম করি বা যে টাকা ব্যয় করি তার জন্য টোটাল ডাইভারটা কিন্তু সেক্ষেত্রে যেহেতু উনি ওই সময় ছিলেন ওনার সময় টাকা পাচ্ছে না আমি মনে করছি যে টাকাটা ওই ওই তেরো মাসের হিসাবে মানে তার আগে আমার জুন আমি জুলাইয়ের এক তারিখ থেকে ইন্টারনেট অডিট করালাম

এবং সেটা সুষ্ঠু সুন্দরভাবে কারোর জন্য কোনো ক্ষতি না হয় আমরা একটা সুষ্ঠু সুন্দর পরিবেশে টাকাটা শিক্ষকের টাকা প্রশাসনের টাকা বা যাদের টাকা তাদের হাতে তুলে দিতে চাই

নাই যে সত্তর কারণ একটা আভ্যন্তান অডিট হয়েছে অডিটের কোনো রিপোর্ট পাই না আমি জানিও না আর যেটা দুর্নীতি বা যে অভিযোগ অভিযোগটা হচ্ছে আপনার প্রফেসর ডক্টর আব্দুল লতিফ স্যার যখন দায়িত্ব শেষ চলে যায় তখন যে সামান্য কিছু টাকা রেখে যান তারপরে স্যার দায়িত্ব নেন দায়িত্ব নেওয়ার পরে যতগুলো ভর্তি ফরম হয়েছে বিভিন্ন কমিটির মাধ্যমে একটা কমিটির নিকট থেকেও আমি কোনো কাগজ মানে রসিদ পাইনি এবং ব্যয় সংক্রান্ত অনেক বিল হাউস আমি পাইনি এ বিষয়ে আমি জানুয়ারি মাসে ভারপ্রাপ্ত অধ্যক্ষ মহোদয়কে একটি অবগতিকরণ চিঠিতে চিঠিটা রিসিভ করেন পরবর্তীতে এপ্রিল মাসে আবার চিঠিতে সেটাও রিসিভ করেন সর্বশেষ একত্রিশ সাত দু হাজার পঁচিশ তারিখে আমি স্যারকে একটা চিঠি দিই বলে যে আয় ব্যয় নথি সংক্রান্ত যে আমার কাছে কোনো হিসাব নেই কোনো আয়ের নথি নেই ব্যয়ের নথি নেই ছাত্রছাত্রীদের কাছ থেকে আদায়কৃত সরকারি কোষাগারে যে টাকা জমা দেওয়ার বিধান আছে সে টাকা জমা দেওয়া হয়নি বিভিন্ন ব্যয়ের ক্ষেত্রে ভ্যাট ট্যাক্স দেওয়া হয়নি এবং তিনি করেছেন কি যেটা একটা ফান্ডে টাকা রেখেছেন কলেজের মাদার অ্যাকাউন্টে যেটা নিয়ম হচ্ছে বাকি আদায় করার পর অন্য সব বিভাগ আরও যে পঁচিশ ছাব্বিশটা অ্যাকাউন্টে আছে সেখানে টাকাগুলোকে পোস্টিং দেওয়ার তিনি সেটা করেননি যখন প্রয়োজন হয়েছে যেই প্রয়োজনে হয়েছেন তখন সেই ফান্ডে টাকা ট্রান্সফার করেছেন তাকে মৌখিকভাবে আমি বলেছি তিনি এটা শোনেন নাই এবং এটা আমাদের পরিপত্র যেটা সেটা দুই দশমিক দুই ধারা আইন পরিপন্থী সেটাও আমি তাকে বলেছি চিঠিটাও আমি উল্লেখ করেছি সর্বশেষ উনি চিঠিটা একত্রিশ তারিখে রিসিভ করেছেন তারপরে একটা আভ্যন্তরীণ অডিট হয় অডিট হওয়ার পরে আমার একটা কারণ দর্শন নোটিশ দেওয়া হয় আমি নোটিশের জবাব দিয়েছি সর্বশেষ যেটা হচ্ছে বাংলাদেশ সার্ভিস রুলস সাতচল্লিশ ধারা এবং আর্থিক প্রবিধান অনুযায়ী আয়ন ব্যয়ন কর্মকর্তা হচ্ছে এবং তার একক স্বাক্ষরে টাকা উত্তোলন হয় সো আমি একজন তৃতীয় শ্রেণীর কর্মচারী তার আয় ব্যয় বা চেকের কোনো বিষয়ে হস্তক্ষেপ করার অধিকার আমার নাই কয়েকজন একজন স্বাক্ষর করেন এবং চেকগুলোকে প্রসেস মাফিক দেওয়ার কথা আবেদনপত্র থাকবে আবেদনপত্র পরে যেটা চেকটা পাশ হবে সেটাও সে করেননি শুধু চেকের পাশ স্বাক্ষর এবং আপনারা মানে চেকের কোনো মুড়ি বইতে আমার স্বাক্ষর নেই প্রস্তুতকারী হিসাবে আমার স্বাক্ষর নেই তাহলে মানে শুধু চেক এ স্বাক্ষর চেকে স্বাক্ষর করে টাকা উত্তরণ হয়েছে তাহলে আপনার নামে যে অভিযোগ গুলো আছে মিথ্যা আমি আপনাদের যদি জানুয়ারি মাসের কাগজটা আমি আপনাকে দিতে পারি এপ্রিল মাসে যেটা করেছি আমি সেটাও দিতে পারি একত্রিশ তারিখে তাকে যে অবগতিকরণ চিঠি দিয়েছি সেটাও আপনাকে দিতে পারি এবং এবং আমার যারা আভ্যন্তরীণ অডিট আমাকে যখন যেই তথ্য চেয়েছে আমি তখন সেই তথ্য দিয়েছি আচ্ছা ওই যে আঠারো লক্ষ টাকার যে বিকাশ থেকে উঠানো হয়েছিল যে আপনি সেখানে লেখা আছে যে অমুক এত টাকা অডিট হয়ে গেছে অডিট হয়ে গেলে তার কোনো ই না এটা অডিট না এটা অডিট হয়ে গেছেন অডিটে আমাদেরকে কিছু আপত্তি দেওয়া হয়েছে আপত্তিগুলোর জবাবও আমরা দিয়ে দিয়েছি এবং এই অডিটগুলো নিষ্পত্তিযোগ্য অডিট আচ্ছা আর একটা বিষয় এখানে আমাদের একটা যারা এই চাকরি করে তারা নাকি টাকা চাইতে গেলে আপনি বিভিন্ন হুমকি ধুমকি দিচ্ছেন এটা কতটুকু সত্য হুমকি না হুমকি দিইনি এদের বেতন অনেক বাকি এদের বেতন পাঁচ মাস বাকি আছে কারণ এদের বেতনটা বাকি কথা আমি আপনাদের জানাই আমাদের সতেরো লক্ষ টাকা প্রয়োজন হয় এই বেতন দেওয়ার জন্য বাৎসরিক শত লক্ষ টাকা প্রয়োজন হয় বেতন দেওয়ার জন্য আমাদের তাতে পাঁচশো টাকা করে ছাত্র ছাত্রীদের কাছ থেকে আদায় করতে হয় চৌত্রিশশো ছাত্র লাগে চৌত্রিশশো ছাত্র লাগে সেটা আদায় করার জন্য এই বছরে দুই থেকে বাইশ খ্রিস্টায় যখন তাদের খাত বাই আদায় হয়েছে তাদের খাতে টাকাটা তখন তো নিয়ম ছিল যে তাদের খাতে টাকাটা ট্রান্সফার করে দেওয়ার জন্য দেখা হিসাব সহকারী যদি হয়ে থাকেন আপনার কাছে আমার একটা প্রশ্ন অনেকে অনেক অভিযোগ করেছে আপনি বেতন কত টাকা আমার ভাই 20 না 30 হ্যাঁ 20000 টাকা আচ্ছা এই 20 30000 টাকা দিয়ে আপনি আলিশান বাড়ি করতেছেন আলিশান বাড়ি করতেছেন পৌরসভার মধ্যে কলেজের পিছনে হ্যাঁ তো এই টাকার উৎসটা কি এবং আপনি মাসে মাসে ইন্ডিয়া জানেন নে করে এই বিষয়টা আসলে কি দেখেছেন যে আমার প্লেনে করে আমি ইন্ডিয়া যাই না অনেকে বলছে অনেকে বলছে আমি যদি জিজ্ঞাসা করি আপনার বেতনটা কত আপনার আয়ের উৎস কি আপনি কিভাবে চলেন এটা তো আমার পার্সোনাল বিষয় আমি আমার বাবা একজন সরকারি কর্মচারী ছিলেন বিজেপি আমার ওয়াইফ একজন সার্ভিস হোল্ডার আমি একজন সার্ভিস হোল্ডার আমার গ্রামের বাড়িতে আমার যে সম্পত্তি আছে সেখান থেকে আমি যা পাই হ্যাঁ এবং আমাদের যে সম্পদের যে বিবরণী এই বিবরণী যে সরকার দিয়েছে সেখানে আমাকে স্পষ্ট সব দেওয়া আছে তার এভিডেন্স আয়কর আয়কর দেওয়া আছে আমার আমার বাবার জমি বিক্রির আমার প্রত্যেক সম্পত্তি থেকে প্রাপ্ত টাকা আবার দিয়ে আবার বাড়ি করা আমানুষ বছর আর ওখানে চাকরি করেছে সাত বছর মিথ্যা কারণ আমি হুকুমের বললাম আমি একজন তৃতীয় শ্রেণীর কর্মচারী আমি একজন রেকর্ড কিপিং অফিসার আপনি আমাকে দিলে আমি রাখবো না দিলেন না কোনো স্বাক্ষর কোনো কিছুর কোনো কিছু মানে কোনোটাই আমার একটি নাই এখানে যদি জয়েন্ট স্বাক্ষর হতো আমার আর অধ্যক্ষ তাহলে শেষ পর্যন্ত আমি আমাদের একজন সিনিয়র টিচার আছেন চন্দন স্যার তার সামনে একদিনে বলেছে স্যার আমাকে দায়িত্ব থেকে অব্যাহতি দেন হয় আমাকে জিনিসপত্রগুলো সঠিকভাবে দেন না হলে এই দায়িত্ব থেকে আমাকে অব্যাহতি দিয়ে আর একটা দায়িত্ব দেন আছে আমাদের অধ্যক্ষ স্যার নিয়ে বসেই ওনার সঙ্গে কথা বললাম তাতে আমরা যেই সিদ্ধান্ত মানে সংক্ষিপ্তভাবে বলতে গেলে সঙ্গে বললে যে সিদ্ধান্ত এসেছি যে আমরা মঙ্গলবারে আমাদের এই পরীক্ষা সংশ্লিষ্ট যারা আছেন প্রত্যেক স্যার সহ আমার আমি উপজেলা প্রশাসনের পক্ষ থেকে আমি বা আমার দু একজন অফিসার হইতে থাকতে পারেন স্যার থাকবেন সবাই মিলে আমরা যাদের যে তিনজনের বিরুদ্ধে অভিযোগ সেই তিনজনের সামনে তাদের ডকুমেন্ট সহ তাদের কি কী ডকুমেন্ট আছে সব কিছু নিয়ে বসতে চাই এবং বসে যদি আমাদের মনে হয় যে ওই মিটিংয়ে আমরা কোনো অগ্রগতি দেখতে পাই সেক্ষেত্রে হয়তো অনেক অনেক বিষয় আছে যাতে হয়তো এক সিটিংয়ে নাও হতে পারে সেক্ষেত্রে একাধিক সিটিং আমরা জানি এবং সেটা খুব অল্প সময়ের মধ্যে তো আশা করি সেক্ষেত্রে সমাধানের পথ আমরা কিছু পাবো আর যদি সমাধান না হয় সেক্ষেত্রে অবশ্যই আইনগত ব্যবস্থায় যেতে হবে আর দুজনের নাম কি আমরা জানতে পারি সারের নাম তো আমরা জানছি দুজনের নাম আমি তো ডিপার্টমেন্ট বলতে পারবো না একজন আমাদের হচ্ছেন এইখানকার হিসাবরক্ষকরা আছে হিসাবরক্ষক আর একজন তো এই দুজনকে এই দুজন সহই আমরা বসবো তা আশা করছি যে যদি আমরা সময় মিলে বসি কাগজপত্র সহ দেখা যাক একটা সমাধানের পথ যদি আসে আর না হলে আইনগত ব্যবস্থায় স্যার আমরা কিছুক্ষণ আগে দেখেছি অধ্যক্ষ দেওয়া হবে এটা ছেড়ে দেওয়া মানে যেটা হচ্ছে এটা তো আপনারা যতটুকু জানেন হয়তো যে এটা আসলে দীর্ঘদিন একটা ক্ষোভের বহিঃপ্রকাশ হয়েছে তো একজন শিক্ষক উনি বা সবাই তো শিক্ষক একটা একটা প্রতিষ্ঠানের সুনাম আছে আমরা এই সুনাম নষ্ট হোক এটা কেউই চাই না এই জন্য সবাই আমরা একমত হয়েছি যে আমরা নেক্সট সিটিংয়ে হয়তো সমাধান হবে বা চেষ্টা করবো আমরা সমাধান লিখিত অভিযোগের আসলে অথরিটি তো আমি না আমি এখানে উপজেলা প্রশাসনের পক্ষ থেকে একটা বিশৃঙ্খলা যেতে না তৈরি হয় সেই জন্য এসেছি কিন্তু আমরা আমাদের যেমন অধ্যক্ষ স্যারের সঙ্গে আমার সম্পর্ক ভালো তো এই প্রতিষ্ঠান যেমন স্যারের আপনাদের প্রতিষ্ঠান আমারও প্রতিষ্ঠান তো সেই হিসাবে আমাদের হস্তক্ষেপে স্যারদের সহযোগিতা আমাদের সহযোগিতায় যদি একটা সমাধান হয় সেজন্য আমরা যাদেরকে প্রয়োজন তাদেরকে নিয়ে বসতে রাজি লিখিত অভিযোগ বলতে আমার কাছে তো অভিযোগ দেওয়ার সুযোগ নাই তবে আমি বিষয়টা লিখিতভাবে জেনেছি আপাতত এটুকুই আসলে আশা করি আমরা মঙ্গলবার এটা হলো সাবেক যে প্রিন্সিপাল বিলাল বললাম যে এটা আসলে দীর্ঘদিনের একটা খুবের বহিঃপ্রকাশ হয়ে গেছে যখন মানুষ বঞ্চিত হতে হতে মানে খুবের বহিঃপ্রকাশে তো এটা আমার মনে হয় যে এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি হয়তো হবে না যদি আমরা মিটিংয়ের মাধ্যমে সমাধান করতে পারি এটা আসলে মানে একটু দুঃখজনক মনে হলেও আসলে এর পেছনে তো অনেক ঘটনা আছে ধরেন আমি দীর্ঘদিন ধরে আমার প্রকৃত হক থেকে বঞ্চিত হচ্ছি তখন আমার মধ্যে একটা ক্ষোভ তৈরি হয়ে যায় যাই হোক তেমন বিশেষ কোনো বড় ধরনের ঘটনা ঘটেনি তা প্রত্যাশা করছি যে আমরা দ্রুতই সমাধানে আসতে পারি ধন্যবাদ